নমস্কার, আমি সৌম্যশ্রী। বহুদিন পর আরও একবার আপনাদের স্বাগত অনলাইন কবিতার ক্লাসে। আপনারা শুনছেন আমার YouTube channel Soumyashree Ganguly, SOUMYASHREE, Soumyashree Ganguly GANGULY। আজকের অনলাইন ক্লাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনায় থাকছি আমি। বিষয়টি হলো রবীন্দ্র কবিতায় আবহের প্রয়োগ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে কোনো কবিতা আমার আপনার সকলের ভীষণ পছন্দের। ছোট থেকে বড় আমরা জীবনের যে অধ্যায়ই থাকি না কেন, কিংবা আমাদের মানসিক যে লেভেল, যে ভারসাম্যই আমরা বিরাজ করি না কেন, সমস্ত অনুভূতির প্রকাশ আমরা খুঁজে পেয়ে যাই কবিগুরুর লেখায়, বিশ্বকবির লেখায়। আর তাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা, গান আমাদের প্রত্যেকটি সময়ে অনুপ্রেরণা দেয়। ভীষণ দুঃখের দিনে যেরকম রবীন্দ্র কবিতা আবৃত্তি করে আমরা খানিকটা উঠে দাঁড়াতে পারি সফল হবার লক্ষ্যে, ঠিক তেমনি বেশ আনন্দের মুহূর্তেও রবীন্দ্র গান কিংবা রবীন্দ্র কবিতা আমাদের মন মাতিয়ে তোলে বারবার। রবীন্দ্র কবিতায় আবহের প্রয়োগ, আপনারা যারা নিয়মিত এর আগে আমার সঙ্গে আমার অনলাইন ক্লাসে, ইউটিউবের অনলাইন ক্লাসে থেকেছেন, তারা জানেন যে বিভিন্ন পর্যায়ে আমি আবৃত্তি পরিবেশনের জন্য কিভাবে আমরা কবিতাকে উপযোগী করে গড়ে তুলতে পারি সেই টপিকগুলো এক এক করে আলোচনা করেছি। এবং সেই আলোচনার পর্বেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল আবহ প্রয়োগ। হ্যাঁ, আবৃত্তিতে আবহ প্রয়োগ। আবৃত্তি কেন, সিনেমা বলি কিংবা সিরিয়াল বলি কিংবা কথা বলা, যে কোনো পরিস্থিতিতেই যদি আমার কথা বলার সাথে কোনো একটি মিউজিক্যাল ব্যাকগ্রাউন্ড টিউন কাজ করে, তাহলে আমাদের কথা বলাটা অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। আর এই আবহের প্রয়োগ ঘটানোর জন্যই কিন্তু আমরা কবিতাতেও আবহের ব্যবহার করে থাকি আবৃত্তি পরিবেশনের সময়। রবীন্দ্র কবিতা আমি যদি তিনটি পর্যায়ের জন্য তিনটি কবিতাকে বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরি, যেমন একেবারে ছোটদের জন্য আমি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতাটি রাখছি। তারপর মাঝবয়সী কিশোর কিশোরীদের জন্য আমি রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি রাখছি এবং সিনিয়রদের জন্যে, বড়দের জন্যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কবিতাটি রাখছি। এই তিনটে কবিতার ভিত্তিতে যদি আমরা রবীন্দ্র কবিতায় আবহ সঙ্গীতের প্রয়োগ আলোচনা করি, তাহলে আশা করব আপনারাও অনায়াসে এর প্রয়োগ ঘটাতে পারবেন আবৃত্তিতে। প্রথমেই বলি, আমরা যখন যে কোনো কবিতাতেই আবহের প্রয়োগ করি না কেন, সবার প্রথম আমাদের মাথায় রাখা দরকার যে আবহ সঙ্গীতটি যেন কবিতার সাথে শুধুমাত্র মানানসই হলেই চলবে না, তার সাথে সাথে দুটোর ফিল যেন সেম হয়।
কিভাবে বুঝবো? সাধারণত আমরা যখন আবৃত্তিকাররা আবৃত্তি করি, আমরা আবহ সঙ্গীতের দিকে খুব একটা খেয়াল করি না। সাধারণত যিনি আবহ সঙ্গীত বাজাচ্ছেন তার উপরেই আমরা সমস্ত দায়িত্বটা ছেড়ে দিয়ে থাকি। এইখানেই ঘটে যায় সব থেকে বড় ভুল। আমি কোনো একটি আবৃত্তি যখন কাউকে মিউজিক দেওয়ার জন্য মঞ্চে পরিবেশন করছি, তখন সবার প্রথম সেই মিউজিকটি আমার শোনার প্রয়োজন। হতেই পারে তিনি যে ভাবনা থেকে কবিতাটিকে বিশ্লেষণ করছেন, আমি একজন আবৃত্তিকার হিসেবে হয়তো সেই একই ভাবনা থেকে কবিতাটিকে দর্শকদের সামনে পরিবেশন করছি না। কিংবা এও হতে পারে তিনি হয়তো এর পূর্বে কখনো কবিতাটি শোনেননি, প্রথমবারের জন্য কবিতাটি শুনে কবিতাটির মিউজিক তৈরি করছেন। তাই সেক্ষেত্রে যিনি আবহ প্রয়োগ করছেন তার ভাবনা, তার ফিল, আবৃত্তিকার যে আবৃত্তি মঞ্চে দাঁড়িয়ে পরিবেশন করছে তার ফিলের সাথে নাও ম্যাচ করতে পারে। তাই সবার প্রথম মিউজিক নির্মাণের সময়, মিউজিক তৈরি যখন আমরা করছি, তখন মিউজিকটির মানে, হ্যাঁ আবারও বলছি, মিউজিকটির মানে মাথায় রাখা ভীষণ জরুরি। কারণ আমি যখন একটা মিউজিক শুনছি, ধরুন সবথেকে সহজ উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আমরা ঘর অন্ধকার করে শান্ত মনে বসে কোনো একটি সুর শুনছি, কি কোনো একটি গানের হয়তো লিরিক্স শুনছি, ফ্লুটের মাধ্যমে সেই গানটিকে শুনছি, সরোদের মাধ্যমে সেই গানটিকে শুনছি, যেখানে হয়তো গানটিকে কথায় বলে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র গানটির সুর বাজছে। সুর শুনেই আমাদের মনে অনুভূতি তৈরি হতে থাকে। আমরা কিছুক্ষণ শোনার পর বুঝতে পারি যে সেই সুরটি আনন্দের সুর, দুঃখের সুর, রাগের সুর না কিসের সুর। একই রকমভাবে আমরা কিন্তু বাংলা, ইংরাজি, হিন্দি ছাড়াও বিভিন্ন মাধ্যমের গান শুনি। আর এই সময়ে দাঁড়িয়ে কিন্তু বহু ভাষার গান ভীষণ রকম জনপ্রিয় হচ্ছে সমস্ত স্থানে। আমরা কলকাতায় যারা রয়েছি, আমরা কিন্তু অন্যান্য ভাষার গানেও জনপ্রিয়তা পেয়েছি এবং সেই গান শুনে সবসময় হয়তো সেই গানের অর্থ আমরা বুঝতে পারি না। গানটার যখন সুরটা শুনি, গানটার যখন মিউজিক্যাল প্রেজেন্টেশনটা আমরা দেখি, তখন আমরা বুঝতে পারি যে গানটার আসল অর্থটা ঠিক কী। সেই একই রকমভাবে আবৃত্তির মিউজিক শুনলেও কিন্তু আমরা বুঝতে পারবো যে কবিতার মানের সাথে আবৃত্তির মানের সাথে সেই মানেটা কতখানি রিলেট করছে। তবেই কিন্তু সেই মিউজিকটি আমার কবিতায় ব্যবহার করা দরকার। দ্বিতীয়, কবিতায় মিউজিক ব্যবহারের সময় কখনোই মিউজিক যেন আবৃত্তিকারের কণ্ঠকে ছাপিয়ে না যায়। আবৃত্তির সাথে আবহ যাবে, আবৃত্তিকে ছাপিয়ে কিংবা আবৃত্তিকে টপকে কখনোই আবহ যাবে না। তার প্রধান কারণ হলো আবৃত্তির মানেটা মিউজিক দিয়ে প্রেজেন্ট করা হচ্ছে, মিউজিক্যাল প্রেজেন্টেশন কিন্তু আবৃত্তি ফুটিয়ে তুলছে না।
নাম্বার 3, কবিতার পূর্বে এবং কবিতা শেষের পরেও মিউজিক্যাল প্রেজেন্টেশন বজায় রাখা প্রয়োজন। আচমকা কবিতায় মিউজিক শুরু হবার পর যদি হঠাৎ মিউজিক থেমে যায় কবিতার মাঝে, কবিতা শেষ হবার পর যদি মিউজিক্যাল প্রেজেন্টেশনের ভ্যারিয়েশন অডিয়েন্সের কান পর্যন্ত বজায় না থাকে, তাহলে সেই কবিতাও কিন্তু মানুষের মনে ততটা দাগ কাটতে পারে না। যখনই কোনো একটি কবিতায় মিউজিকের ব্যবহার করা হচ্ছে, তখনই সেই মিউজিকটা কবিতার ছবি তৈরিতে অনেক বেশি করে সাহায্য করে। এবার যদি রবীন্দ্র কবিতায় মিউজিকের ব্যবহার বা আবহের ব্যবহার আমরা ভাবতে যাই, তাহলে অবশ্যই রবীন্দ্র কবিতার মাধুর্যকে বজায় রেখে আমাদের মিউজিক প্রক্ষেপণ করা দরকার। আমি প্রথম যে কবিতাটির কথা বললাম, তাল গাছ, এই কবিতাটি তালেও বলা যায়, আবার এই কবিতাটি গল্পের মতো করেও বলা যায়। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, কিংবা তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, এভাবেও কবিতাটিকে আবৃত্তি করা যায়। তাই অবশ্যই এই কবিতার মিউজিক তৈরির সময় যদি আমরা তালের মিউজিক ব্যবহার করি, তাহলে কবিতাটি তালে বলতে হবে, অথবা যদি আমরা কবিতাটি গল্পের মতো বলি, তাহলে অবশ্যই কোনো আনন্দের টোন কিংবা মাটিকে ফিরে পাওয়ার টোন কিংবা আমাদের নিজেকে আত্মপ্রক্ষেপণের টোনকে আমরা ব্যবহার করতে পারি অনায়াসে। এরপরের যে কবিতাটির কথা বলেছিলাম, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এটি শুধুমাত্র বৃষ্টির কবিতা তো নয়, এটি ছেলেবেলায় ফিরে যাওয়ার কবিতা, স্মৃতিচারণার কবিতা। এই কবিতা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেনও তালে, তাই এই কবিতা যদি আমরা কেউ তালে আবৃত্তি করি তাহলেও কিন্তু তা ভুল নয়, কিন্তু আবহ সঙ্গীত প্রয়োগের সময় বিশেষভাবে সতর্ক হওয়া প্রয়োজন। 3 নাম্বার যে কবিতাটির কথা বললাম, কৃপণ আমি ভিক্ষা, এই কবিতাটির ক্লাসও আমার রয়েছে ইউটিউব চ্যানেলে। আবারও বলি, যারা প্রথমবারের জন্য আমার আজকের এই ইউটিউবের পর্বটি দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি, আর বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। হ্যাঁ, তো কৃপণ কবিতাটি আমার ইউটিউব চ্যানেলে অলরেডি রয়েছে, আপনারা শুনতে পারেন, ওখানে আমার বিশ্লেষণ করা রয়েছে, তাই আর ওই কবিতাটির বিশ্লেষণে যাচ্ছি না। তবে এটুকু অবশ্যই বলে রাখি, এই কবিতার মধ্যে কিন্তু কয়েকটি ভাগ রয়েছে। এই ধরনের গদ্য কবিতার ক্ষেত্রে যেখানে বিভিন্ন ঘটনার পরিবর্তন হচ্ছে, সেখানে মিউজিকেরও পরিবর্তন আবশ্যিক। যদি রবীন্দ্র কবিতায় কোনো গল্প থাকে, যেমন পিলসুজের ওপর পিতলের প্রদীপ, কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লিপিকা গ্রন্থের কবিতাগুলিকে যদি আমরা আবৃত্তি করি বা ছোট গল্পগুলিকে যদি আমরা আবৃত্তি করি, তাহলে তার ঘটনা অনুযায়ী মিউজিকের পরিবর্তন করা বিশেষভাবে আবশ্যিক, নয়তো সেই আবৃত্তি মানুষের মনে দাগ কাটবে না। আমি যদি শুধু আবৃত্তি করি তাহলে আমি আবৃত্তিকেই ভালোভাবে প্রেজেন্ট করে মানুষের কাছে পৌঁছতে পারি, কিন্তু যখন আবহ সঙ্গীত প্রয়োগ করা হচ্ছে তখন আবহ সঙ্গীতের প্রয়োগ যদি যথাযথ না হয়, সুনিপুণ না হয়, তাহলে কিন্তু সেই আবৃত্তি কখনোই মানুষের মনে দাগ কাটতে পারবে না।
তাই আবহ সঙ্গীত প্রয়োগের ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং রবীন্দ্র কবিতায় আবহ সঙ্গীত প্রয়োগের ক্ষেত্রে বিশেষভাবে এই সতর্কতা জরুরি। আজকের পর্বে এতটুকুই আলোচনা করলাম আপনাদের সঙ্গে। আপনারা শুনবেন, জানাবেন কেমন লাগলো আপনাদের আজকের আমার এই পর্বটি। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটি জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। আরও একবার বলি, আমার YouTube channel Soumyashree Ganguly, SOUMYASHREE, Soumyashree GANGULY। আর অবশ্যই সঙ্গে থাকবেন আমাদের পরিবারের এই ইউটিউব চ্যানেলের সাথে। ভালো থাকবেন, কবিতায় থাকবেন। নমস্কার।